হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শোল মাছ দিয়ে লাউ রান্না করেছি, আর এই লাউটা খেতে এতটাই টেস্টি হয়েছে যে আপনারা যদি একবার খান তাহলে মাংসের স্বাদের কথা ভুলিয়ে যাবেন। আমার আজকের লাউটা রান্না অনেক সুন্দর হয়েছে, অনেকটাই টেস্টি হয়েছে। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এভাবে আপনারা রান্না করলে অবশ্যই খেতে ভালো লাগবে। তো লাউ রান্না করার জন্য এখানে আমি রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দেব 2 কাপের একটু কম। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা একসাথে ব্যালেন্স করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ রসুন ব্যালেন্স করে দিলে মানে বাটা মশলা আর কি, যেভাবেই হোক বেটে দেন বা ব্যালেন্স করে দেন, তাহলে কিন্তু তরকারিটা বেশি ভালো হবে খেতে। এরপরে আমি এলাচি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। তো মশলা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প কিছু পানি দিয়ে দিব। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মরিচ। মরিচটা একটু কমই দিতে হবে, কারণ লাউয়ের ভিতরে অনেক বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। তাই লাউয়ের ভিতরে সবসময় চেষ্টা করবেন ঝালটা একটু কমিয়ে দেওয়ার জন্য। তো এখানে আমি 1 চামচ পরিমাণে জিরা দিয়েছি, গুঁড়ো জিরা। আর দিয়ে দিচ্ছি সবশেষে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে নিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। তো এখানে আমি শোল মাছ ধুয়ে রেখেছি। তো মশলা কষানোর পরে আমি মাছটাকে দিয়ে মাছগুলোকে কষিয়ে নিব। তো এখন মাছটা কষিয়ে আমি এই মাছগুলোকে ভেঙে দিব। ভেঙে দিয়ে তারপরে লাউটা রান্না করব। এতে করে লাউটা খেতে অনেকটাই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছগুলোকে ভেঙে দিচ্ছি। এভাবে করে ভেঙে দিয়ে দিতে হবে, তাহলে লাউটা অনেক বেশি টেস্টি হবে। আপনারা যারা এভাবে লাউ তরকারি রান্না করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এটা কতটা টেস্টি হয়। তো মশলা আর মাছগুলো কিন্তু অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো কষানোর শেষে এখানে আমি কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিব। আমি লাউগুলোকে কেটে আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এর ভিতরে আলু দেখতে পাচ্ছেন, এই আলু হচ্ছে আমার ছোট বেবির জন্য আমি দিয়ে দিয়েছি, আপনারা কিছু মনে করবেন না।
তো লাউটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব নেড়ে চেড়ে ভালোভাবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো লাউ থেকে যে পানিটা বের হবে এতে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, লাউয়ের ভিতর থেকে যে পানিটা বের হবে সেগুলো দিয়ে সেদ্ধ করে নিব। এতে করে লাউটা খেতে ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে তাড়াতাড়ি লাউ তরকারিটা রান্না হয়ে যাবে। তো এই শীতের সময় যদি এভাবে শোল মাছ দিয়ে লাউ তরকারি রান্না করে খান তাহলে অবশ্যই অনেকটাই ভালো লাগবে। তো লাউ তরকারি আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। শেষ পর্যায়ে আমি এখানে ধনে পাতা ব্যবহার করব। তো আমার ভিডিওটি এতক্ষণ যারা কষ্ট করে দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।